मन ইনা গুই গুরু গুরুস্তান মন জগাজি लगाने दुनिया नहीं है, ये इबरत की जाए তামাশা नहीं है। সারা জীবন তো কইছো আমার ঘর, আমার বাড়ি, আমার বউ, আমার জমিন, আমার ক্ষেত, আমার সব। কখনো তো বলো নাই বাড়ির পাশে গোরস্থানে আমার লাগা সাড়ে তিন হাত জায়গা আছে, যেটা আমার কবর। এই দুনিয়া থাকার জায়গা না বাবা। এই দুনিয়ায় আসি একা, জামু একা, আসতে কোন ঠিক কিনা? আইসি ন্যাংটা, জামু তিন টুকরা কাপড় পেছায়া। এও দামি কাপড় না, কম দামি কাপড়। এও দামি কোনো কিছু বস্তু নাই, দামি গাড়ি দিয়া যাওয়া হবে না। এমন একটা গাড়ি যে গাড়ির কোনো চাকা নাই, আসছে কোন ঠিক কিনা? হাবিবে কিবরিয়া নবীজির রহমত, যে অন্ধকার কবরে যাইবা বউ যাবে না, যাইবো আর আসছে কোন যাইবো, পোলায় যাইবো কবরে। আরে আপনি তো এমন একটা পচা মানুষ, এমন একটা নাচি যে যে আপনার চক্ষু বন্ধ হয়ে যাইব। চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর বিবি সংসার করছি, এ বিবি আপনার এই ঘরে রাখা ভাত খাইতো না, আসতে কোন ঠিক কিনা? আরো আসতে কোন ঠিক কিনা? এই বিবি আপনার ঘরে রাখা ঘুমাইতো না, ঘুমাইবো? যে জামাই মারা গেছে রাতের বারোটায়, যে থাক এর কম্বল মতো তার সবাই রাখি, একটু বুকে রাখি, সকালবেলা হইলে মানুষের কাছে ঘুমাই, কথাটা বিবি কইব, কইতো না। বারোটায় মারা গেছি, বারোটা পাঁচে সারা আত্মীয় স্বজনের কাছে খবর চলে দেবো, আসতে কোন ঠিক কিনা? আমার মনে হয় এরা মরতো না, মরলে সামনে আসবে না। এই ব আমাকে বাড়ি যা, আমার এত শ্রোতা লাগে না, শ্রোতা একটা শ্রোতা হইলেই চলে। তৎপর খাবো শ্রোতা দিয়ে আমি আর নামাজ না পড়লে ওয়াজ না সারা রাত এই শ্রোতাটা কি করবো? আসতে কোন ঠিক কিনা মিয়া? আরো আসতে কোন ঠিক কিনা? একটা শ্রোতা খুঁজে আবু বকরের মতো শ্রোতা, ওয়াজ কোন দিকটা করবো? এদিকটা করলে এদিক দেখা, এদিক দেখা করলে এদিক দেখা, আসতে কোন ঠিক কিনা? তবে ওয়াজ একটা করে দিয়ে যাম, আইসি ছিলেন আমি প্রোগ্রাম রাখি না যে কেরে এই গাড়ি বেরোইতে বেরোইতে আমার মাজার বারোটা বাজে, গাড়ি বেরোইতে বেরোইতে কি বাজে? মাজার বারোটা। ঢাকায় প্রোগ্রাম করে কুলাইতে পারি না। তবে মুখতারাম হাজরিন, আপনার বিবি আপনার আপন না, আওয়াজ করে বলে কোন ঠিক কিনা?
ঠিক।
সন্তানের তোমায় করছেন, চক্ষু বন্ধ, সন্তান আর আপনার ধারে কাছে নাই, খালি মা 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 করবো, আসতে কোন ঠিক কিনা? সব আপনার দুশ্মন। হাসরের ময়দানে যেদিন মাথার আধা উপরে সূর্য আইসা যাবে, সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলা বাতের মারির মতো টকবক করতে থাকবে। মানুষের দেহ থেকে এমন ভাবে ঘাম ঝরবে, আয় হায়, কারো হাঁটু পর্যন্ত পানি এসে যাবে, কারো কোমর পর্যন্ত পানি এসে যাবে, কারো নাকের ডোগা পর্যন্ত পানি এসে যাবে। মা সন্তানের পরিচয় দিবে না, বিবি স্বামীর পরিচয় দিবে না, হায় হায়, বন্ধু বন্ধুরই চিনবে না, কেউ কারোরে চিনবে না। এমনকি যত নবী আছে সবাই নিজের নিয়ে চিন্তায় ব্যস্ত। বাবা আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরা নিজেদেরকে নিয়ে পেরেশান, কেউ কারো দিকে ফেরা তাকাবে না। জাহান্নাম গর্জন দিবে, জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতারা শিকল দিয়া টানতে থাকবে। জাহান্নাম ফেরেশতাদের হাতে থেকে শিকল সুইটা দৌড়াইতে থাকবে, আল্লাহ ফাইতে থাকবে, আর জাহান্নাম বলতে থাকবে হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ। আল্লাহ বেনামাজেরই কই, পাপিষ্টরি কই, জানেবি কই, সুদখোরটি কই, এত খানা আমার ক্ষুধার্ত আমার দাও। জাহান্নামের বিকট শব্দ শুনে সমস্ত নবীরা সন্তানের কথা বলা যাবে, বিবির কথা বলা যাবে, উম্মতের কথা বলা যাবে। সবাই বলবে নাফসি নাফসি, আল্লাহ আমারে বাঁচাও। ওই কঠিন মুসিবতের সময় হাবিবে কিবরিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের কিনারায় দাঁড়ায় কাঁদবে আর আল্লাহরে বলবে, আল্লাহ আমার গুনাহগার উম্মত জাহান্নামে পড়ে গেল তো, জাহান্নাম আমার গুনাহগার উম্মতকে ধরে ফেলাইলো, ধরে ফেলাইলো। আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়া কইবে, জিবরাইল যাও, জান্নাতের ভিতরে একটা পাতিল আছে, এই পাতিলের ভিতর পানি আছে, এই পাতিলটা নিয়ে আমার দোস্তের কাছে যাইও, আমার দোস্তরে যায় আমার সালাম দিও, আর আমার দোস্তরে কানতে না কইরো। আমার দোস্তের হাতে এই পাতিলটা দিয়া বইল, আমার দোস্ত যেন এই পাতিলের পানি।